তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। আজকের ভিডিওর মাধ্যমে বলবো ব্রম্ভরাক্ষস ছাড়ানোর একটি শক্তিশালী জলপড়া মন্ত্র সম্বন্ধে। কোনো ব্যক্তির ওপর যদি ব্রম্ভরাক্ষস ধরে থাকে দীর্ঘকাল, সে মানুষ কিন্তু অসুস্থ থাকবে, ভুল বকবে, বিশেষ করে ভরা দুপুরবেলা, গভীর রাত্রে, এমনকি পাগলের মধ্যে ঘুরে বেড়াবে। যেসব ব্যক্তি দেখা যায় যে এই রকম হয়েছে, মানে ব্রহ্মরাক্ষস ধরেছে, সেই ব্যক্তির কিন্তু নার্ভের রোগ হয়ে যায়, প্যারালাইসিসও হয়ে থাকে। অনেক সময় বিছানায় পায়খানা পেশাব করে দেয়। আপনারা যদি এই মন্ত্র শিখে নেন, আপনার পরিবারের ওপর কোনো ব্যক্তির ওপর যদি এরকম হয়ে থাকে, শুধু ব্রহ্মরাক্ষস না, এই মন্ত্রের শক্তি এতটাই যে কোনো ধরনের অশুভ শক্তিকে নাশ করতে পারবেন। এই মন্ত্র একবার কণ্ঠস্থ করে রাখেন, আপনাদের কাজে লাগবে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিওয় যে মন্ত্রটি আছে শুধু আপনারা শুভ দিন দেখে কণ্ঠস্থ করে গেলে আপনাদের কাজ হবে। যে কোনো দিন আপনারা প্রয়োগ করতে পারবেন। রুগীকে সামনে বসিয়ে একটা নিমের ডাল হাতে নিয়ে মাথা থেকে পা পর্যন্ত, মানে একবার মন্ত্র পড়বেন আর মাথা থেকে পা পর্যন্ত ফুঁক দেবেন। এইরকম সাতবার মন্ত্র পাঠ করবেন, সাতবার ফুঁক দেবেন। যেমন আপনারা নিমে ডাল দিয়ে ঝাড়ন করবেন, তেমনি এক বোতল জলে ওই সাতবার মন্ত্র পাঠ করে সাতবার ফুঁক দেবেন এবং সেই জল রুগী খাবে এবং স্নান করবে। এই ক্রিয়া করার আগে নিজের দেহবন্ধন ক্রিয়া করে তবে রুগীকে ঝাড়াতে বসবেন। অজান্তে আপনার সামনে যে লোক ঘুরে বেড়াচ্ছে, আপনি হয়তো বুঝতে পারছেন না, অন্য ট্রিটমেন্ট করছেন, একবার এই মন্ত্র প্রয়োগ করে দেখুন না। এই ব্রহ্মরাক্ষস ধরে থাকলে পাগল হয়ে যায়, সেই রুগীকে কিন্তু শেকল দিয়ে বেঁধে রাখতে হয়। আপনারা অনেক দেখেছেন, তবে আপনারা সেই মন্ত্র আপনারা পাবেন এবং ধৈর্য সহকারে কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, দেখে নেবেন। আর আপনাদের যদি এই ভিডিও দ্বারা উপকার আসে, আপনার আত্মীয় স্বজন বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।